ডাইরেক্ট বলতে না পারলেও সোশ্যাল মিডিয়াতে এসে আপনাকে বলেছি জুম্মার দিনে মসজিদে গিয়ে আপনাকে সর্বপ্রথম একটি কাজ দুই রেখাত নামাজ না পড়ে আপনি বসতে পারবেন না দুই রেকাত নামাজ না পড়ে কি বসতে পারবেন না নাম্বার দুই মসজিদে দুই রেখাত নামাজ পড়ার পরেই চারিদিকে একবার দেখে নিবেন মসজিদে কোনো ল্যাংড়া খোঁড়া অন্ধ কানা এইরকম দুস্থ মানুষ এসেছে কিনা তুলতে যদি দেখেন এসেছে তাড়াতাড়ি তার কাছে আগে বেড়ে গিয়ে বলুন ভাই আসসালাম আপনি আমার বাড়িতে নামাজের পর দুটো ডাল ভাত কিছু খেয়ে যাবেন মায়েদেরকেও বলছি দুপুর বেলাতে যখন রান্না বান্না করবেন চাউল একটু বেশি করে দিবেন হাঁড়িতে ফকির মিসকিন যারা আসে পালাতে ভিক্ষা করতো ওদেরকে ডেকে খাওয়াবেন একেবারে কাউকে যদি খুঁজে আপনি না পান মুর্শিদাবাদ থেকে একটা লোক ফেরি করছে আপনার গ্রামে জামা কাপড়ের আপনার নেই মুখে পাঞ্জাবি টুপি লোক আপনার মুখে নামাজ পড়তে ঢুকেছে আপনি কোন মেহমান যদি না পান মুর্শিদাবাদের ওই ফেরিওয়ালাকে ডেকে নিয়ে বাড়িতে এসে বলুন ভাই আমার বাড়িতে ডাল ভাত আছে দুটো খেয়ে তবে যান আপনার মেহমানদারিতার কারণে আমি আল্লাহর জান্নাতের আশা করছি কোথায় আপনি জান্নাত খুঁজতে চাইছেন একজন বেশ্যা মহিলা একজন যৌনচারী মহিলা একজন পতিতালয়ের নারী কুকুর চোপান করিয়ে যদি জান্নাত চলে যেতে পারে তার গোনা ক্ষমা হয়ে যেতে পারে তা আপনি একটা মানুষকে যদি আপনি এক মুঠো ডাল ভাত খাওয়ান আমি মমতাজুল ইসলাম আশা করতে পারি আপনার জীবনে সব পাপ ক্ষমা করে দেওয়া হবে কত সহজ নয় পাপ যদি ক্ষমা করতে চান আল্লাহর কাছে যদি প্রিয় হতে চান আপনার কাছে আপনি দান করা শিখুন দান করা শিখুন সাদকা করা শিখুন পৃথিবী থেকে যেদিন চলে গিয়েছিলেন দিনটির নাম কি কিবার ছিল সোমবার এই হাদিসটা শুনলে আপনার চোখে এখনই পানি চলে আসবে যদি না আসে তাহলে মনে করবো যে আপনার ইমান কাজ করছে না দেখুন আপনার অন্তরে এক্ষুনি আপনার চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহনবী সাল্লাম জীবনের শেষ জীবনে কি করেছেন দেখুন মায়েরা ভালো করে শুনবেন আল্লাহ গেলেন তার আগের দিন তিনি বৃহস্পতিবার আল্লাহ শেষ নামাজ জমাতি মামতি করেছিলেন এসার নামাজ কোন নামাজ এসার নামাজ আর শেষ যে তেলাওয়াত করেছিলেন তেলাওয়াতটা এই ভাবে এই আয়াত তিনি তেলাওয়াত করেছিলেন এসার নামাজপুরে আল্লাহনাম বাড়িয়ে এলেন বৃহস্পতিবার বৃহস্পতিবার রাত থেকে আল্লাহর রসুল অসুস্থ হয়ে গেলেন মারাত্মক অসুস্থ হজরত বেলাল আল্লাহ নবীর ঘুম ভেঙে গেলেন আল্লাহ রসুল উঠলেন আয়েশাকে ডেকে বলছেন আয়েশা একটু ওজুর পানি দাও আম্মা যান আয়েশা অজুর পানি দিলেন আল্লাহ রসুল অজুর পানিটা ধরার পরে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে গেলেন জ্ঞান হারিয়ে ফেললেন কিছুক্ষণ পর আম্মাজান আয়েশা বলছেন আবার আল্লাহ রসুলের জ্ঞান ফেরত এলো জ্ঞান ফিরে আসার পরে আল্লাহ রসুল বলছেন আয়েশা আমাকে আর একটু পানি দাও আম্মাজান আয়েশা আর পানি দিলেন আল্লাহ রসুলাম উজু করার আগেই আবার জ্ঞান হারিয়ে ফেললেন তৃতীয়বার আল্লাহ রসুলের জ্ঞান ফিরে এলো আল্লাহ রসুল আয়েশাকে ডেকে বলছেন আয়েশা আমি জীবনে আর কোনো দিন হয়তো মসজিদে নববীতে যেতে পারবো না তোমার আব্বা আবু বক্কার করতে আমি আর নববীতে ঢুকতে পারবো না তোমার আব্বাকে বলো তখন আল্লাহ রসুল আপনার তো পালা এখন আমার কাছে আপনি আমার কাছে রাত্রি আছেন এখন এখন আপনি যদি আমার আব্বাকে ইমামতি করার কথা বলেন তাহলে আপনার অন্য স্ত্রীরা রাগ করতে পারে আপনি অন্য কাউকে বলুন তখন আল্লাহ রসুল একটু মিজাজটা কড়া করে দিয়ে বলছেন আয় সাহ আমি যেটা বুঝি তুমি কি সেটা বোঝো আমি বারবার বলছি তুমি তোমার আব্বাকে বলো ইমামতি করতে যেতে আল্লাহ নবী সাল্লাহ আলিবাসাল্লামের বিবি আয়েশা বলছেন আমি মসজিদে নবীর পর্দাটা সরিয়ে আমার আব্বাকে ইশারা করে ডেকে বললাম আব্বা আল্লাহ রসুল আর মসজিদে যেতে পারছে না আপনি ইমামতির জায়গাতে যান বিশ্ব বলেছেন পৃথিবীতে যত মানুষ আছে আবু বক্কারের মতো নরম মানুষ সারা পৃথিবী তার কোন মানুষ নেই আবু বক্কার সব থেকে নরম মানুষ এত নরম মানুষ আবু বক্কার তিনি যখনই কোরআন তেলাবাদ করতেন জাহান নামের আজা এলে হাও হাও করে কামতেন কোরআন তেলাওয়াত করতে পারতেন না এত জাহান নামকে ভয় করতেন এত আল্লাহ আজাবকে ভয় করতেন হজরত আবু বক্কার কথা শুনে হাও হাউ করে বাচ্চা ছেলের মতো কাঁদছেন হজরত আবু বক্কার ইমামতিতে গেলেন আল্লাহ নবীলাম সাহাবি আবু বক্কার ইমামতি করাচ্ছেন বিশ্বনবী বেঁচে থাকা অবস্থায় সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন আবু বক্কার সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন বৃহস্পতিবার পার হয়ে গেল শুক্রবার পার হয়ে গেল শনিবার পার হয়ে গেল ঠিক রবিবারের দিন আল্লাহ নবী সাল্লাম একটু সুস্থ বোধ করলেন শরীরটা একটু ভালো হজরতে বেলাল আজাম দিলেন জোহরের আল্লাহ নবী সাল্লাম বলছেন আয়েশা এটা কোন সময় আয়েশা বলছেন আল্লাহ রসুল এটা জোহরের সময় আল্লাহ রসুল বলছেন আয়েশা আমাকে একটু তুলে ধরো খুব ইচ্ছা করছে মসজিদে দৃশ্যটা দেখতে তখন আম্মাজান আয়েশা বলছেন আল্লাহ রসুল আমার ইমা মতিতে সাহাবিরা নামাজ পড়ছে কাতারে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল বলছেন আমাকে একবার তোলো আয়েশা একবার তোলো হজরত আয়েশা তুলে ধরলেন আল্লাহর রাসূল নববীর দৃশ্যটা দেখে হাও হাও করে কাঁদছেন আম্মা জান বলছেন আল্লাহ রাসূল আপনি কাঁদছেন কেন আজকে তো আপনার কানার দিন নয় আল্লাহ রাসূল কাঁপতে কাঁপতে বলছেন আসসালাত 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 ওমা মালাকা ইমানুকুম উম্মত কোনে দিন নামাজ ছেড়ে দিও না আর তোমাদের দাস দাসী তোমাদের istri তোমাদের অধীনস্থ থাকা মানুষদের কখনো খারাপ ব্যবহার করোনা বিশ্বনবী কথা বারবার বলছেন আর হাও হাও করে বলছেন আলাম হে আমার বন্ধু হে আমার রব হে আমার পালন কর্তা আমি তোমার কাছে যেতে প্রস্তুত রয়েছি আর এ কথা বলছিলেন উম্মত নামাজ ছেড়ে দিও না দাস দাসীদের সাথে অসৎ ব্যবহার করিও না আল্লাহ নবী কথা বলছেন আয়সা বলছেন আল্লাহ নবী আপনি কাঁদছেন কেন তখন আল্লাহ নবী সাল্লাম বলছেন আয়সা এই নামাজ এই নামাজের কায়েমের জন্য।

এই সেই নামাজ যার জন্য উঠের ভুঁড়ি আমার পিঠে চাপিয়ে দেওয়া হয়েছিল আয়েশা এখন দেখছি আর আনন্দে দুজন সাহাবিকে ডাকো না দুই চারজন সাহাবিকে আমি একটু নামাজে যাই খুব ইচ্ছা হচ্ছে নববিতে যেতে আম্মাজার আয়েশা বলছেন চারজন সাহাবিকে ডাকা হলো চারজন সাহাবি এলেন আল্লাহর নবীকে বগলের তলা দিক দিয়ে হাত দিয়ে ধরলেন আল্লাহ রসুল চলে গেলেন মসজিদে নববিতে মসজিদে নবীতে যখন নবীজি ঢুকছেন আবু ইমামতিতে দাঁড়িয়ে আছেন তিনি মনে মনে বুঝতে পেরে গেলেন নবীজি নবীজি ঢুকছেন ঢুকছেন বলে তিনি আস্তে করে পিছনে আসার মনস্থির করলেন আল্লাহ নবী ইশারা করে দিয়ে বলছেন আবু বক্কার তুমি তোমার জায়গাতে দাঁড়াও তুমি আসো না ওই জায়গাতে দাঁড়াও আউ বক্কার দাঁড়িয়ে আছেন আল্লাহ আকবর আবু বক্কর আছেন আল্লাহ নবীকে গিয়ে আবু বক্কর বাম দিকে বসিয়ে দেওয়া হলো আবু বক্কর বাম দিকে যদি নবীজি থাকেন তাহলে নবীজির কোন দিকে আবু বক্কর ডান দিকে সঙ্গে সঙ্গে ইমাম পরিবর্তন হয়ে গেল আল্লাহর নবী হলেন ইমাম আবু বক্কর হলেন মোকাব্বিদ কি বললাম বুঝলেন জীবনে তিনি বসে বসে ইমামত্তি করেছিলেন হ্যাঁ জোহরের নামাজের এইবার আল্লাহ নবী সাল্লাম আস্তে আস্তে করে বাড়ি এলেন সোমবার সকাল হলো আয়েশাকে ডেকে বলছেন আমি যে জায়গাটা আপনাকে বোঝাতে চাইছি আয়েশাকে ডেকে বলছেন আয়েশা বলতো আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে আয়েশা বলছেন আল্লাহর ছটা থেকে স্বর্ণের কয়েন আছে দিনা আল্লাহ রসুল এই কথা শুনে চোখগুলোকে লাল বর্ণের করে দিয়ে মেজাজটা উচ্চ রঙের করে দিয়ে আয়েশাকে ডাঁট দিয়ে বলছেন আয়েশা আমি বেঁচে দিলে না তুমি সাদকা কেন করে দিলে না আরে তুমি যদি সাদকা করে দিতে আমি আমার রবের কাছে বহুগুণ পেয়ে যেতাম আয়েশা কোন ইমানদার এবং কোন নবীর জন্য এটা উচিত নয় যে এত নিকৃষ্ট সম্পদ পৃথিবী নামক জায়গাতে রেখে আল্লাহ দরবারে সাক্ষাৎ করবে আমি আয়েশা এটা চাই না তার মানে নবীজি জীবনের শেষ বাক্য বলেছেন আয়েশা তুমি তোমার সম্পদকে বাড়িতে জমা করে রেখে যেও না তুমি যেটা দান করে দিয়ে যাবে তুমি তার রবের কাছে তার অনেক গুণ বেশি পাবে কি বলছি বুঝতে পারছেন ঠান্ডা পানি দেন হ্যাঁ তুমি যেটা দান করবে সেটা কি পারবে তুমি তোমার রবের কাছে অনেক গুণ বেশি পাবে টাকা কামাই করছেন না অনেক করছেন তো আলহামদুলিল্লাহ বিসমিল্লা একটা কথা বলি টাকা তো অনেক কামাই করছেন আলহামদুলিল্লাহ করুন কোন সমস্যা নেই পৃথিবী কেমন জায়গা এটা কি আপনাকে একটু দেখাবো আমি পৃথিবী কেমন জায়গাটা দেখাবো ওই ওই চাঁদে যে আপনি এখানে আসুন তো ওই লাল টুপি পরে আছেন আপনি এখানে আসুন এক মিনিট আসুন আপনাকে আমি পৃথিবী দেখাচ্ছি আপনাকে যে এর নাম পৃথিবী আসুন কিছু বলবো না আসুন কেউ হাসবেন না মারাত্মক জ্ঞান আছে এটা থেকে আপনি আমার আব্বার থেকেও বয়স্ক মানুষ আমি আল্লাহর কসম বলছি বাপ আপনাকে আমি অপমান করার জন্য ডাকিনি আল্লাহর কসম আপনাকে দিয়ে আমি সবাইকে একটা শিক্ষা দিতে চাইছি আপনি রাগ করবেন না তো আপনার বয়স কত ছেষট্টি এরা সত্তরের কাছাকাছি ছেষট্টি বছর বয়স আপনার আব্বা মেচে আছে আব্বা মারা গেছে কত বছর আগে সাত বছর আগে সাত বছর আগে ওনার আব্বা মারা গেছে আপনি কি মাঝে সাঝে আপনার আব্বার কবর দেখতে যান কবর স্থানে সত্যিটা বলুন জান্নাত না এর নাম পৃথিবী এর নাম কি পৃথিবী ওনার আব্বা সারা জীবন ইনকাম করেছে ব্যাটার ভবিষ্যতের জন্য সারা জীবন রাত দিন একাকার করে দিয়েছে এই ব্যাটা কি করে ভালো করে ডাল ভাত খাবে দুটো তাই না সেই বাপ আর চলে গেল ব্যাটার সাত বছরে টাইম হলো না তার বাপের কবরটার কাছে গিয়ে একবার বলা যে আল্লাহ তুমি আমার আব্দাকে একটু ক্ষমা করে দাও এর নাম কি পৃথিবী এই লোকটা মারা যাক একটা বেটাও দেখতে যাবে না গিয়ে বলবেন আব্বা তুমি আমাদের জন্য কত কি করেছ আব্বা তোমার কথা খুব মনে পড়েছে তাই কবর এসেছি একটা কাজ করবে না তার মানে আপনাকে এনাকে দিয়ে বোঝাতে চাইলাম যে আপনি মারা যাবার পরে আপনার কবরটা পর্যন্ত আপনার বেটারা ভুলে যাবে কোন কবরটা আমার আব্বার এটা পর্যন্ত ভুলে যাবে ওই জন্য আপনি বেঁচে থাকা অবস্থায় বেশি বেশি করে দান সাদকা করে যান আপনি মারা যাবার পরে আপনার বেটা যে আপনার জন্য কিছু করবে এটা আপনি মুছে দেন মন থেকে মুছে দেন আপনি আজকে মরে যান আপনার চার বেটা কাল সকালে মারামারি লেগে যাবে কোন জমিটাকে ভাগ করবে একটা বেটাও বলবে না যে আব্বার জন্য দুই শতকটা মসজিদ আগে দান কর মাদ্রাসা আগে দান কর তারপরে জমি ভাগ কর একটা বেটাও বলবে না জান গিয়ে বসুন কোনো বেটা বলবে না ওই জন্য বলছি ভাই বেঁচে থাকা অবস্থায় বেশি বেশি করে নফল দান এবং নফল সাদকা কে করবেন ইনশাল্লা এই দেখুন একটা কথা বলে দিই সব থেকে এই মুহূর্তের উত্তম দান করার জায়গা কোনটা হ্যাঁ না মাদ্রাসা মাদ্রাসায় তারপরে এতিম দুস্থ বাচ্চাদের তাই না জি দোকানে চকলেট কিনতে গেছেন আপনার পোঁতার জন্যে গিয়ে দেখছেন একটা বাচ্চা ছেলে সে চকলেটের দিকে বারবার ফ্যাল করে দেখছে ও আশরাফুলের ছেলে কিছুদিন আগে আশরাফুল অ্যাক্সিডেন্টে মারা গেছে কি বললাম বুঝলেন ওর ছেলেটা বারবার আপনার চকলেটের দিকে দেখছে আপনার পয়সা আছে বলে আপনি আপনার ব্যাটাকে কুড়ি টাকা চকলেট কিনে দিলেন কিন্তু আশরাফুল তো বেঁচে নেই ওর বাচ্চাটা এ তিন বাচ্চা তাই না একবার আপনার বেটার চকলেটের থেকে একটা চকলেট যদি বার করে ওর হাতে যদি আপনি দিয়ে দেন নবীজি বলেছেন জান্নাতে তোমার জন্য একটা খাজুরের গাছ দান করা হবে আর ওই খাজুরের গাছটা কত বড় জানো একটা ঘোড়াকে যদি সব থেকে বেশি স্প্রিডে যদি ছুটিয়ে দেওয়া হয় ওই গাছের ছায়াটা পার করতে টাইম লাগবে এক বছর সুবাহ ওই জন্যে এ তিন অসহায় মিসকিন ফকির এদেরকে অবহেলা করবেন না আপনার স্ত্রীকে খুব কড়া করে বলে রাখবেন বাড়িতে আমাদের বাড়িতে একটা লোক যেন কেউ ফেরত না যায় তুমি নিজে খাবে না তবুও ভালো আমার বেটিকে দিবে না তবুও ভালো আমার বেটাকে দিবে না তবুও ভালো ফকির মিসকিন যেন আমাদের বাড়ি থেকে না খেয়ে যেন কেউ না ফেরত যায় এটা আপনার স্ত্রীকে বলে দেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ বিশেষ করে জুম্মার দিনে রেডি থাকবেন কোনো আলেমা মসজিদে এসেছে কিনা কোনো দুস্থ মানুষ এসেছে কিনা তাড়াতাড়ি করে বাড়িতে ডেকে ডাল ভাত যা খাওয়াবেন তাকে খাইয়ে দেবেন নিজে বসে যত্ন করে খাওয়াবেন বিনিময় জান্নাত তার মানে পর্যন্ত আপনাকে দানের ব্যাপারে আমি যা কিছু বলেছি জান্নাতে যদি যেতে চান জাহান নাম থেকে বাঁচতে যদি চান দান ছাড়া বিকল্প কোন রাস্তা নাই কোন রাস্তা নেই যারা এখানে বসে আছেন নবীজি কে কেউ দেখেছেন কিয়ামতের দিনে যেন দেখা হয় এই আশা কারু আছে আছে সবারই আছে তাই না যে এমনি দেখা করা যাবে যাবে না ঘুষ দিয়ে চলবে না পার্টির নেতা ধরেও চলবে না কোনো ফর্ম আপ করেও চলবে না কারুর সুপারিশ চলবে না চলবে চলবে না তাহলে নবীর সঙ্গে দেখা হবে কি করে আম্মা জান আয়েশা হাদিস বর্ণনা করেছেন হাদিস বর্ণনা কারিনী আয়েশা জিজ্ঞাসা জিগাসা ওগো নবী তব সাথে দেখা হবে কার নবী বলে দুনিয়াতে হাত লম্বা জার মা আয়সা বলে এ কথা যখন শুনিলাম কানেতে কাটো খন্ড লয়ে হাত লাগিলাম মাপিতে দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি আমার মুখেতে ও গো পড়ে গেল কালি হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে দান ধন যারা করে এই দুনিয়াতে তার পরে জয়না বেশে নবীজি কয় কেন জয়নাবাল্লা রাস্তায় বেশি করে খয় এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি

দেখতে পাওয়া গেছে আল্লাহ নবীর আর একজন বিবি নাম লম্বা হয়ে গেছে তখন বলছেন আল্লাহর নবী আমার সঙ্গে আপনার দেখা না আল্লাহ আয়েসা ওরকম দান নয় রকম হাত লম্বা নয় যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয় আমি নবী কিয়ামতের দিন তার সাথে প্রথমে দেখা করবো

পৃথিবীতে সফল কাম তারা যারা আমাকে না দেখে বিশ্বাস করে যারা করে আর আমি তাদেরকে যে রুজি দিয়েছি সেই রুজি থেকে আমার রাস্তাতে যারা দান করে আল্লাহ তালা বলছে এরা পৃথিবীতে সফল ব্যক্তি রুজির মালিক কে বলবেন আল্লাহ আপনি তো রুজির মালিক নয় রুজির মালিক নয় তো এখন আপনার যে পাঁচ লাখ টাকা ব্যাংকে জমা আছে এখন যে পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা আছে বলুন তো এই টাকাটা মালিক কে আপনার টাকা পয়সা দেয় কে আল্লাহ দেয় না এখন যে আপনার পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা আছে ভালো করে বুঝবেন এই টাকাটাও তাহলে আল্লাহ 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 আপনাকে দিয়েছে তো অর্থ দিয়েছে আল্লাহ দিয়েছে তাহলে যেটা জমা আছে আপনার বাড়িতে আপনার ধান আছে বিশ বস্তা আপনার মাখায় আছে পঞ্চাশ বস্তা ভুট্টা আছে চল্লিশ বস্তা মাল কার। আল্লাহ শব্দ ব্যবহার করতে শুধু দেখুন কত চমৎকার আল্লাহ বলছো আপনার মাল আল্লাহ চাইছে না আল্লাহ বলছে আমি তোকে যে রুজি দিয়েছি রুজি থেকে আমাকে কিছু দাও তাই না শীতকাল মাদ্রাসা না মসজিদের তাই না মক্তব্য আছে আচ্ছা মক্তব্য আছে আপনারা এবারে আপনার আল্লাহ যে সম্পদ দিয়েছে তার থেকে কিছু আপনি আল্লাহ রাস্তা ব্যয় করুন মক্তবের জন্য